আজকে বাইলার গুঁড়ার চচ্চড়ি দেখাবো। আলুগুলারে আমি নিয়ে নিব, আলু কুচিগুলো নিয়ে নিব একটা পাত্রে। তারপরে কিছু পেস্ট দিব, পেস্টগুলারে হাত দিয়ে ভালো করে ছড়িয়ে নিব। তারপরে হলুদের গুঁড়াটা দিয়ে দিলাম, এরপর মরিচের গুঁড়া, এরপর আমি এখানে ধনিয়ার গুঁড়া দিব কিছুটা। লবণটা যার যার স্বাদ মতো নিয়ে নেবেন, আমার যতটুকু প্রয়োজন আমি অতটুকু দিয়ে নিলাম। এখানে একটু জিরা বাটা দিলাম আমি, এরপর একটু রসুন বাটা পরিমাণ মতো দিবেন, যতটুকু মাছ নেবেন আলু নেবেন ততটুকুই দিবেন। এরপরে তেল নিব একটু মাছটা মাখানোর জন্য। কড়াইতে আমি তেলটা দিয়ে নিব। তেলটা গরম হওয়া পর্যন্ত আমি একটু অপেক্ষা করব। এতক্ষণে আমি মাছটা একটু মেখে নিচ্ছি ভালো করে। আগে মশলা আর আপনার আলুটা সুন্দর করে মাখায় নিলে ভালো হবে, ভালো মিশবে। এরপর আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে তারপরে আমি ভালো করে এগুলারে একটু মাখাবো, কারণ আগেই তো আমি আলুর ভিতরে সব মশলাগুলো ভালো করে মিক্স করে নিছি। এখন এইটা একটু ভালো করে মিক্স করে নিব মাছটা দেওয়ার পরে। মাখানোটা শেষ। এবার আমি তেলটা দেখব যে তেলটা ভালো করে গরম হচ্ছে কিনা। এবার গরম হয়েছে। এবার গরম তেলের ভিতরে আমি মাছগুলো সুন্দর করে দিয়ে ছড়িয়ে দিব, যাতে মাছগুলো একটু লাল লাল করে ভাজা হয়। মাছগুলো আমি সুন্দর করে একটু ছড়িয়ে দিব, যাতে সব মাছগুলা ভিতরে একটু দাগ লাগে লাল লাল করে, তাহলে মাছের ঘ্রাণটা একটু সুন্দর হবে, ঘ্রাণটাও ভালো হবে। এই ভাজার কারণে দাগ লাগবে লাল লাল, এর জন্য আর খাই খেতেও খুব টেস্টি হবে। জালটা এখন একটু আমি বাড়িয়ে দিব, যাতে মাছটা একটু তাড়াতাড়ি একটু দাগ লাগে এর জন্য। এবার আমি কড়াইটা সুন্দর করে ঘুরিয়ে দিব, যাতে এই যে দেখেন। এবার আমি আস্তে করে উল্টিয়ে দিব, যাতে এই পিসটাও ওই পিসটার মতো একটু লাল লাল দাগ হয়।
আস্তে আস্তে করে উল্টিয়ে দিব যাতে মাছগুলা ভাঙ্গা না যায়, কারণ বাইলা মাছের গুঁড়ো তো, বাইলা মাছ এমনিতে একটু নরম হয়, আর যদি বেশি জোরে আমি লাড়া দিতে চাই তাহলে ভাঙ্গা যাওয়ার ভয় আছে। এর জন্য আমি একটু আস্তে আস্তে করে সুন্দর করে উল্টিয়ে দিব যাতে দুই পাশে সুন্দর করে লাল লাল ভাজা হয় মাছটা। এরপর কড়াইটা ঘুরে ঘুরে দিবেন যাতে সব দিকে এক সমানভাবে আগুনের আঁচটা লেগে যায়। কিছুটা সময় একটু অপেক্ষা করবেন যাতে একটু ভালো করে দাগটা লাগে। এবার আমি পানি দিয়ে দিব যাতে মাছটা একটু সিদ্ধ হয়। আলু দিছি তো সাথে, আলুটা একটু সিদ্ধ হওয়া লাগবে, মাছের হলুদ মরিচের স্বাদ ইয়াটাও যেন চলে যায়, এর জন্য আমি সুন্দর করে একটু পানি দিয়ে এটাকে একটু ফুটিয়ে নিব। ভালো করে দেখেন ফুটতিছে। এরপর আমি একটু ধনে পাতা কুচি দিব। ধনে পাতাটা আমি কুচি করে নিচ্ছি। এটা বিলাতি ধনে পাতা তো, এটা দেশি ধনে পাতা না। এবার আমি ছড়িয়ে উপরে দিয়ে দিলাম সুন্দর করে। এরপরে আমি অপেক্ষা করব মাছটা একদম শুকনো শুকনো হওয়া পর্যন্ত। এই পর্যায়ে নাড়ব না, নাড়া দিলে আপনার ইয়া হয়ে যাবে, মাছগুলো ভেঙে যাবে। এর জন্য আমি এরকম করেই সুন্দর করে সব গুছিয়ে নিচ্ছি যাতে যে পাশে মশলাগুলো লাগে আছে ওগুলো সব আমি একসাথে করে নিচ্ছি। আস্তে আস্তে ঘুরে ঘুরে দিব যাতে একদম ভাজা ভাজা হয়ে যায়, ঝোলটা একদম শুকনো শুকনো হয়ে যায়, তাইলে খাইতে খুব মজা হবে। দেখেন কি সুন্দর কালারটা হয়েছে। যখন আরও একদম ঝোলটা একদম শুকিয়ে তেলটা উঠে যাবে তখন দেখতে আরও সুন্দর হবে। এটা রান্না করা শেষ, এবার আমি উঠিয়ে নিব। এটা খেতে কিন্তু খুবই মজা হবে, আপনারা সবাই বাসায় ট্রাই করতে পারেন। আপনাদের যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দেবেন।